আমার লাইফের সব থেকে বড় ভুলটা কি হয়েছে জানিস তোর সাথে রিলেশন করাটা তোর জীবনে কখনো সুখ আসবে না এই আমি বলে দিলাম এই বলে নীলিমা কাঁদতে কাঁদতে চলে গেল ওর সাথে আমার প্রায় তিন বছর রিলেশন ওর বিয়ে ঠিক হয়ে গেছে এই মাসে ওর বিয়ে শুনেছি বর নাকি অনেক সুন্দর আর তাছাড়া ভালো একটা চাকরিও করে ওই তুলনায় আমার কিছুই নেই আসলে বাস্তব জীবন কখনো গল্পের রোম্যান্টিক গল্পের মতো হয় না ঠিক তার উল্টো হয় আজ যদি আমি ওকে আটকাতাম তাহলে আমার জীবনের সবথেকে বড় ভুলটা করতাম আর নইলে জীবনের সব থেকে সফল কাজটা করতাম আজ নিজেকে খুব একা লাগছে নীলিপা নিজ থেকে আমার লাইফে এসেছিল প্রথম প্রথম আমি তেমন ওকে পার্তা দিতাম না কারণ আমি জানতাম এইটার শেষ পরিণাম খুব কষ্টদায়ক হবে আর তাই আছে হলো কিন্তু অবশেষে ওর পাগলা মতে আমাকে ওর প্রেমে পড়তেই হলো সবসময় আমাকে খুব কেয়ারিং করত এটা করবে না সেইটা করবে না রাত চাকবে না এই সেই এখন সবই অতীত চোখের সামনে সবকিছু যেন ছাপসা দেখাচ্ছে আজ নীলিমার বিয়ে ব্রিজের ধারে বসে আছে এই ব্রিজে কাটানো স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠছে এক এক করে এমন সময় নীলিমার ফোন আসল তুমি কোথায় ব্রিজে তোমার সাথে কিছু কথা আছে বলে ফেলো তুমি কি আমাকে সত্যি বিয়ে করবে না না তাহলে আমি আর কাউকে বিয়ে করছি না কি বলো তো তোমাকে নিয়ে এত দিন ধরে এত স্বপ্ন দেখেছি এত আশা দিয়েছো তুমি আমাকে আজকে এক মুহূর্ত সময় লাগলো না সেগুলো ভেঙে গেল আমার খুব কষ্ট হচ্ছে তোমাকে যেটা থাকতে আমার খুব কষ্ট হবে আমি পারবো না তোমাকে ছেড়ে থাকতে তার চেয়ে ভালো আমি পৃথিবী ছেড়ে চলে যাব ডিসিশন নাও রাই কি ভেবেছো ভাব পার কিছুই নেই সত্যি তোমাকে খুব মিস করব জানো আমি তোমাকে অনেক ভালোবাসি সত্যি আমি তোমাকে খুব ভালোবাসি গো দেখো পাগলামি করো না কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে কিছুই ঠিক হবে না বর্তমান যুগের মেয়েদের মতো আমি না এই কথা বলেই ফোনটা কেটে আমি সত্যি কিছু একটা করবে কিন্তু আমি এখন কি করব? মাথাটাও প্রচন্ড ঘুরছে খেয়াল না করে রাস্তা পার হচ্ছিলাম এমন সময় প্রচন্ড গতিতে একটা গাড়ি এসে ধাক্কা মারল তারপর আর কিচ্ছু মনে নেই জ্ঞান ফিরে নিজেকে আবিষ্কার করলাম হাসপাতালে চারদিকে আমার আমাকে ঘিরে বসে রয়েছে আমি বাবাইকে বললাম দোস্ত নীলিমা কোথায় হাসপাতালে কেন কেন আবার তুই জানিস না না কি হয়েছে ও তোর উপর রাগ করে ঘুমের ট্যাবলেট খেয়েছে দোস্ত আমি নীলিমাকে দেখব নীলিমার এখনো জ্ঞান ফেরেনি তিন ঘন্টা পর নীলিমার জ্ঞান ফিরেছে আমি ওর পাশে বসে রয়েছে আমাকে দেখেই ও অন্যদিকে মুখ ঘুরিয়ে বলল এখানে কেন কাজ হয়নি তাই তো তিন চারটা ঘুমের ট্যাবলেট খেয়ে কেউ মরে না আর কয়েকটা খাওয়া প্রয়োজন ছিল পারে আমার হবু বউ এরকম একটা কাজ করবে তাহলে আমি তাকে দেখতে আসবো না কে তোমার বউ কেন তুমি হবে করবে না আমায় বিয়ে না করব না তাহলে আমাকেও কি ঘুমের ট্যাবলেট খেতে হবে নাকি দেখো এমনিতেই কিন্তু অ্যাক্সিডেন্ট করেছি কই কই দেখে এই দেখো পায়ে ব্যথা পেয়েছি কিভাবে অ্যাক্সিডেন্ট করলে না দেখে রাস্তা পার হচ্ছিলাম তখনই একটা গাড়ি এসে ধাক্কা মারল দেখে চলতে পারো না যদি কিছু হয়ে যেত আরে না পাগলি তুমি আছো না তোমাকে ছেড়ে কোথাও যেতে পারি আর কখনো ছেড়ে যাবে না তো না সোনা কখনো ছেড়ে যাবো না লাভ লাভ ইউ ইউ সো